নমস্কার, আমি পূজা। Aratikannya চ্যানেলের ছোট্ট একটি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। কিন্তু এই ভালো ভালো থাকার মধ্যেও মনে একটা অশান্তি কাজ করছে, যেমন ঠিক আমার কাজ করছে। আমরা সকলেই আশায় বসে আছি যে আমরা কবে বিচার পাবো। আমরা এখনও বিচার পাচ্ছি না, অনেকটা দিন হয়ে গেল কিন্তু এখনও কোনো বিচার পাচ্ছি না। কেন এই প্রশ্নটা সবার মধ্যেই আছে। পারলে তো অনেক কিছুই হয়, কেন হচ্ছে না কেন? আমি অনেক দিন আগেই ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আবার নতুন করে শুরু করলাম। কিছু মানুষের ভালোবাসার জন্য এবং পরিবারের ভালোবাসার জন্য আবার আমি আমার কাজে ফিরে এলাম। আসলে আমরা মাঝে মাঝে অনেকটা আশা করে ফেলি, যখন সেই আশাটা থেকে আমরা কিছুই ফল পাই না তখন মনটা খুব খারাপ হয়ে যায়। কিন্তু আমরা জানি না যে অনেক মানুষের কাছ থেকে আশা নেবার থেকে একটা মানুষের কাছ থেকে ভালোবাসা, তার সঠিক সিদ্ধান্ত জীবনটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায় এবং অনেক কিছু উপহার দেয়। এটা মাঝে মাঝে আমরা ভুলে যাই, আর আমিও ভুলে গিয়েছিলাম ঠিক সেরকমই। তো আমরা তো এখন গুজরাটে আছি, আসাম থেকে আমার হাজব্যান্ড ট্রান্সফার হয়েছে, এখন আমরা গুজরাটের জামনগরে আছি। বেশ কিছুদিন হলো, প্রায় 1.5 মাসের কাছাকাছি। প্রথমে একদম মন বসছিল না, কিন্তু এখন আস্তে আস্তে জায়গাটাকে ভীষণ ভালো লেগেছে। কারণ আমি যেই পরিবারটাতে আছি, মানে যেখানে আছি সেখানটায় পুরোটা ব্রাহ্মণ পরিবার, আর এখানে স্বাস্থ্যমতে ভীষণ পুজো পাঠ হয়। সামনে একটা মন্দির আছে, আর আমার পুজো করার জন্য কোনো পুজোর সামগ্রী, ফুল থেকে শুরু করে কোনো কিছুই কেনার অসুবিধা হয় না। ভীষণ ভালো লেগেছে জায়গাটা। সকালবেলা উঠেই আমার যেটা থাকে নিত্য রুটিনে, তো সকালে উঠেই আমার মিস্টার অফিস যাওয়ার পরেই আমি আমার কাজগুলো শুরু করে দিয়েছি। সমস্ত কাজ সেরে এখন তুলসী তলায় জল দিয়ে, যদিও এই তুলসী পেটটা আমার না, খুব চেষ্টা করব তাড়াতাড়ি আমার কাছে একটা তুলসী মঞ্চ রাখার। তো এখানে এই যে তুলসী মঞ্চটাতে জল দিলাম, এটা একটা দিদির, আমি বলেই জলটা দিলাম। ছাদে হাঁটাহাঁটি করতে, ঘোরাফেরা করতে ভীষণ ভালো লাগে। আবার যদি এরকম একটা অনেক ওপরের ছাদ হয়, কিন্তু না কেন জানি না এই ছাদে আসতে আমার ভীষণ ভয় লাগে, তাই পুরো ছাদের মাঝখানটাতে আসতে পারি না। একদম ওই সিঁড়ির ধার থেকে, দরজার সামনে থেকে এই ভিউটা দেখে আর ভীষণ সুন্দর লাগে। তো আমি আমার মিস্টারকে বলি চলো একটু ছাদে থেকে ঘুরে আসি, ও আসতে চায় না। মাত্র একটা দিন ছুটি যায়, তো ঘুমাতে আর একটু রেস্ট নিতেই সময় শেষ হয়ে যায়। ছাদটা থেকে ভিউটা খুব সুন্দর লাগে। আর আপনারা তো যারা আমাকে চেনেন বা জানেন, আমি যেখানে যাই আমার ভগবান, মা সবাইকে সঙ্গে করে আমি নিয়ে যাই। আমি যেই রুমেই থাকি না কেন সেই রুমের ছোট্ট একটা কোণে আমি ছোট্ট করে সুন্দর করে আমার মনের মতন করে একটা মন্দির তৈরি করে ফেলি। কারণ ভগবানকে ছাড়া, মায়েদের ছাড়া কীভাবেই বা বাঁচবো, কীভাবেই বা থাকবো বলুন তো? থাকতে পারবো না এদের ছাড়া, আর বাঁচতেও পারবো না।
তো এইভাবেই আমার পুজো টুজো সব কমপ্লিট করা হয়ে গেছে। দুপুরবেলা ভাত খেয়ে দেয়ে এখন ঠিক বাজে 6টা। আমি এখন বসিয়েছি কড়াই সেদ্ধ। আজ একটু ঘুগনি বানাবো, আজ বৃহস্পতিবার। পাশেই যে মন্দির আছে বললাম না, একটু যাব মন্দিরে একটু ঘুরতে। মাঝে মাঝে মনটা যখন খুব খারাপ লাগে একটু মন্দিরটায় গিয়ে বসে থাকলে বেশ ভালো লাগে। আর এখন আমি এখানে আমার মিস্টারের জন্য একটু গুড় গুলে রাখছি জলের মধ্যে দিয়ে, কারণ আমার মিস্টার যে কাজের সাথে যুক্ত সেই জন্য এই গুড়টা তো খুব দরকার। আর তার সাথে গুজরাটে ভীষণ গরম, তার জন্য আমার মা শাশুড়ি মা দুজনেই বলে যে দুজনেই তোরা গুড়ের জল একটু সকালবেলা সন্ধেবেলা খাবি, অল্প গুড় মিশিয়ে জলের সাথে খেলে শরীরটা অন্তত একটু ঠান্ডা থাকবে। তো এখন কিন্তু বাজে 7:45, মানে 8টা বেজেই গেছে ধরা যায়। এখনও দেখুন পুরো চারিদিকটা ভালোভাবেই দেখা যাচ্ছে, অন্ধকার হয়নি। আর এখান থেকে এই মাঠটা ভীষণ বড়, এদিক থেকে ওই দিক ঘুরতে গেলে প্রায় 15 থেকে 20 মিনিট টাইম লাগবে। তো আমার ওই বাড়ির পাশ দিয়েই 5-6 মিনিট লাগলেই, মানে হাঁটলেই মন্দিরটা। তো আমি এখন এই মন্দিরে যাওয়ার জন্য হেঁটে আসছি। আর এই ছোটোবেলাকার অভ্যাস, সেই যে ছায়াটা দেখতে দেখতে যাওয়া বেশ ভালো লাগে আমার, আমি এখনও করি। মন্দিরে প্রায় এসে গেছে। মন্দিরটা ভীষণ সুন্দর। আমি এই নিয়ে প্রায় 4-5 বার এলাম, বেশি দিন তো এখানে হয়নি। তো কি ভালো লাগে, মন্দির মানেই ভালো লাগা, শান্তির জায়গা। একটু বসে থাকলে মনটা অনেকটা শান্তি লাগে, আর মনের যত দুঃখ কষ্ট ভগবানের কাছে বললে অনেকটা হালকা হয়ে যায়। কারণ আজকাল তো ভগবানের কাছেই কান্না করা যায়, কারণ অন্য কারোর কাছে কান্না করলে সেই কান্নাটা অন্য সময় পরিহাস হয়ে দাঁড়াবে, সেই কান্না নিয়েই তোমাকে আরও 5টা কথা শোনাবে সময়ে। তাই ভগবানের কাছে কান্না করাটাই খুব দরকার। ভগবানই অবশ্যই তাড়াতাড়ি না হলেও দেরিতেও তোমাকে ঠিক ফলটা দেবে। কি দারুণ করে সাজিয়েছে না বাবা মহেশ্বরকে, ভীষণ ভালো লাগে। তা আমি আর আমার মিস্টার একদিন এসেছিলাম, মিস্টারেরও ভীষণ ভালো লেগেছে। আর আমরা জানতাম না যে এত কাছাকাছি একটা মন্দির আছে। আমার রুম থেকে এত কাছাকাছি একটা মন্দির আছে জানার পরে আমার মনটা আরও ভালো লেগেছে। কি সুন্দর লাগছে না? আর সবথেকে বেশি ভালো লেগেছে না এই চূড়ার ওপরে সমস্ত শিব মন্দিরের ফটোগুলো কি সুন্দর করে আঁকা আছে। আমি ঠিকমতো ক্যামেরাটাকে ধরতে পারছি না যে আপনাদের ঠিক মতন বোঝানোর জন্য, যতটা পারলাম দেখালাম। বেশ সুন্দর, আর শিব অবতারগুলোকেও বেশ সুন্দর করে এখানে এঁকে রেখেছে, দারুণ লাগছে না চারপাশটা? সবারই ভালো লাগে মন্দিরে গেলে, কার না ভালো লাগে তাই না? তো এবার তো বাড়ি চলে যাব। মন্দিরটা অনেকটা বড়, অন্য একদিন এসে পুরো গোটা মন্দিরটাকে ঘুরে দেখাবো। অনেক বড় মন্দির। আর এই মন্দিরটার চারিদিকটা নিম গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, এই সব গাছ দিয়ে ঘেরা। আর হাওয়াগুলো এত সুন্দর লাগে, এখানে কিন্তু সব সময় হাওয়া চলতে থাকে। গরমটা বেশি, কিন্তু ঠিক বিকাল 5টা বা 6টার সময় থেকে এত সুন্দর একটা হাওয়া দেয় যে মন আর মাথা দুটোকেই একদম শান্ত করে দেয়। এইটা হচ্ছে মন্দিরের দুপাশটাতে গায়ত্রী মা, সন্তোষী মা। তো এবার তো বাড়ির দিকে যেতে হবে। আর এখানে আমার এই জিনিসটা এত ভালো লেগেছে, আমাদের ঠিক পরিবারের মতনই সকালবেলা সন্ধ্যেবেলা হলেই প্রচুর নাম জপ করা হয়। এখানে সমস্ত মা ঠাকুমারা মিলে, মা ঠাকুমাদের বয়সী সবাই মিলে এত সুন্দর করে নাম জপ করছে, শুনতে বেশ ভালোই লাগছে। আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম আর শুনছিলাম, সমস্তটা বুঝতে পারছিলাম না, কারণ গুজরাটি ভাষা তো আমি এখন বুঝতে পারবো না, আমার অনেকটা সময় লাগবে। কিন্তু তবুও যে ভগবানের নাম করা হচ্ছে, যে টোনটা কানের মধ্যে আসছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। এই যে আমার মুখখানি। চলুন এবার বাড়ির দিকে যাই। এই যে আমি গেট দিয়ে বাইরের দিকে বেরিয়ে এসেছি, সামনে একটা গাড়ি যাচ্ছে, গাড়িটার পেছনে পেছনেই আমি যাব। তবে এখানে একটা ভালো সুবিধা আছে, এখানে 8টার পরে সন্ধে হয় তো বিকালে সমস্ত কাজকর্ম করার জন্য অনেক সময় থাকে, এখানে রাতটা ছোট। এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নয় শুক্রবার নয় শনিবার, কেন এডিট করতে তো একটু টাইম লাগবে। কিছু বাজার করা ছিল, কিছু বাজার করে নিয়ে এসেছি, একটা তোয়ালে কিনেছি। যে ঠাকুর ঘরে না বড্ড অসুবিধা হচ্ছে, অনেক কিছু জিনিসপত্র তো আসামে আমরা ছেড়ে এসেছি, কিছু জিনিস নিয়ে এসেছি। এখানে হাত মোছার জন্য ঠাকুর ঘরে এটা খুব দরকার। আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ভালো।